চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা আমার, এখানে দেখতে পাচ্তেছেন যে যারা তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ে চাকরি করার ইচ্ছুক তাদের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তি। তো অবশ্যই দেখে থাকবেন ভিডিওটি। আর এখানে 1 থেকে দেওয়া আছে পদ সংখ্যা 14 জন। 14 পদে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ, শিক্ষা যোগ্যতা কি, কোন কোন পদে আপনারা আবেদন করবেন, তো এখানে বিস্তারিত জানাবো, সাথে থাকবেন। তো এখানে আলোচনা করব যে প্রথম পদটা, সে নিচ উপর থেকে শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গণযোগাযোগ অধিদপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে 1 নং পদে বলা আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে 13 গ্রেডের বেতন দেওয়া হবে, জাতীয় বেতন স্কেল দেওয়া থাকবে, দিবে এখানে 11,000 থেকে 26,590। পদ সংখ্যা দেওয়া আছে 2 জন। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং বাংলা ইংরেজি ষাটলিপি প্রতি মিনিটে গতি যথাক্রমে 50 ও 80 শব্দ ও বাংলায় ইংরেজি টাইপিংয়ের গতি প্রতি মিনিটে যথাক্রমে 25 ও 30 শব্দ থাকতে হবে। তো 2 নং পদে বলা আছে ঊর্ধ্বতন কণ্ঠশিল্পী, 3 জন লোক নেওয়া হবে পদে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সঙ্গীতের স্নাতক বা সমানের ডিগ্রি অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃত বোর্ড হইতে সঙ্গীতের ডিপ্লোমা। তো সুর সংযোজন, কণ্ঠদানে পারদর্শিতা, সুললিত ও মিষ্টি কণ্ঠের অধিকারী, গণ জমায়েত অথবা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গীত পরিবেশনায় বা কণ্ঠদানে সক্ষম এবং গানের মাধ্যমে কর্মসূচি প্রচারের অভিজ্ঞতা। 3 নং পদে বলা আছে সাউন্ড মেকানিক, এই পদে 4 জন লোক নেওয়া হবে। এখানে দেওয়া আছে শিক্ষা যোগ্যতার মান কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল বিষয়ে 2 বছর মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ হতে হবে। তো 4 নং পদে বলা আছে ড্রাইভার, অর্থাৎ গাড়ি চালক, 15 গ্রেডের বেতন দেওয়া হবে, জাতীয় বেতন দেওয়া হবে ৯,৭০০ থেকে ২৩,৪৯০। পদ সংখ্যা 22 জন, এই পদে 22 জন নেওয়া হবে। তো শিক্ষা যোগ্যতা মান দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, ভারী মোটর গাড়ি চালানোর লাইসেন্স প্রাপ্ত, ড্রাইভিং এর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ এবং গাড়ি চালানোর অন্যান্য 2 বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। অবশ্যই 2 বছর কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদে অসংখ্য জন লোক নেওয়া হবে, দেখতে পাচ্ছেন 40 জন। এই পদে 40 জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ যারা ইন্টার পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। কম্পিউটার চালান এবং দক্ষতা, বাংলা ও ইংরেজি টাইপিং এর গতি প্রতি মিনিটে যথাক্রমে 20 ও 20 শব্দ থাকতে হবে।
6 নং পদে বলা আছে হিসাব সহকারী, এই পদে দুইজন লোক নেওয়া হবে। তো শিক্ষা যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক, ইন্টার পাস থাকতে হবে এই পদে। তারপর দেওয়া আছে 7 নং নাম্বার, 7 নং পদে বলা আছে ঘোষক, 18 জন লোক নেওয়া হবে। এখানে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ, সুস্পষ্ট স্পষ্ট ও সুমিষ্ট কণ্ঠস্বর সহ ঘোষণার পারদর্শিতা, ঘোষণার বার্তা তৈরি করিবার দক্ষতা এবং কম্পিউটার চালানোর দক্ষতা। ঘোষণা বলতে যারা কোনো ঘোষক বলতে আপনারা বুঝে পারতেছেন, এখানে এই পদে যারা আগ্রহী তারা করতে পারবেন। তো চিঠির মাধ্যমে বলতে হবে এবং কণ্ঠস্বর ভালো থাকতে হবে, এটা বলা আছে ঘোষক। তারপর দেওয়া আছে স্টোর অ্যাসিস্ট্যান্ট, এখানে দুইজন লোক নেওয়া হবে পদে, উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে। তারপর 9 নং পদে বলা আছে মোটর মেকানিক, একজন লোক নেওয়া হবে, এখানে ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। তারপর দেওয়া আছে 10 নং পদে ফ্লুট প্লেয়ার, একজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা দেওয়া আছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, গান বা সুরের তাল লয় ও রাগ সম্পর্কে জ্ঞান এবং বংশীবাদক হিসেবে বাস্তব কর্মরত থাকতে হবে। তারপর দেওয়া আছে 11 নং পদে সহকারী সাইন অপারেটর, একজন লোক নেওয়া হবে, মাধ্যমিক স্কুল পাস থাকতে হবে দেওয়া আছে। তারপর 12 নং পদে বলা আছে এপিএ অপারেটর, 22 জন লোক নেওয়া হবে, অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে, বৈদ্যুতিক এসি ডিসি 220 ভোল্ট পর্যন্ত কাজের অভিজ্ঞতা, এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। 13 নং পদে বলা আছে অফিস সহায়ক, অফিসের যা যাবতীয় কাজ তাকে তারা করে থাকে, তা অফিস সহায়ক এখানে দেওয়া আছে। আর 20তম গ্রেড বেতন দেওয়া হবে, বেতন স্কেল 8,250 থেকে 20,010, 33 জন লোক নেওয়া এই পদে। শিক্ষাগত দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, ফিট থাকতে হবে এবং ম্যাট্রিক পাস থাকলে আবেদন করতে পারবেন পদে। 14 নং পদে বলা আছে নিরাপত্তা প্রহরী, যাকে আমরা বলে থাকি নাইট গার্ড, এখানে দেওয়া আছে 26 জন, 26 জন এ পদে নেবে। তো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকতে হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অবশ্যই যারা ম্যাট্রিক পাস করছেন তারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক, এখানে mcdteletalk.com video ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক অনলাইনে আবেদন করতে পারবেন। তো এখানে যাদের বয়স 18 থেকে 32 বছর তারা আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ মূল বিষয় এটা জানান দেওয়ার চেষ্টা করবো, সাথে থাকবেন। এই যে দেখতে পাচ্ছেন, তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার শুরুর তারিখ ও সময় দেওয়া আছে 1 জুলাই 2025 সকাল 10টা হতে। অনলাইনে আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ সময় 28 জুলাই 2025 বিকাল 5টা। তো সময় খুবই কম, আবেদন শুরু হয়ে গেছে, যারা আবেদন করতে চাচ্ছেন আবেদন করতে পারবেন। তো এই মাসেই আবেদনের শেষ তারিখ 28 জুলাই।
তো এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ কত টাকা দিতে হবে এটা জানাবো, সাথে থাকবেন। তো এখানে দেখতে পাচ্ছেন 1 থেকে 10 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 100 টাকা, সার্ভিস চার্জ দিতে হবে 12 টাকা, মোট 112 টাকা। তারপরে আছে 12 থেকে 14 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা, মোট 56 টাকা, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে এই যে দেওয়া আছে এক্সাম্পল, এখানে দেখে আপনারা আবেদন করবেন। তো এই ছিল বিষয়। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয় পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। আর যারা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্রই আপলোড দেওয়া হবে, তো আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। ধন্যবাদ সকলকে।